এত সুন্দরভাবে বাচ্চাদের মতো ঘুমায় না, দেখলেও খুব আনন্দ লাগে। এ বুলু, আর কতক্ষণ ঘুমাবি? তো আজকে টাপ্পু এসেছে আমাদের বাড়িতে, কেন এসেছিস বলে দে একবার।
আমি প্রাইজ পেয়েছিলাম।
কিসে প্রাইজ পেয়েছিস? খেলায়?
হ্যাঁ।
সেগুলো দেখাতে নিয়ে এসছে, তো চলো দেখাই তোমাদের। বল কি কি পেয়েছিস দেখা।
তিনটে ট্রফি পেয়েছি।
কিসে ফার্স্ট প্রাইজ নাকি?
হ্যাঁ।
দেখা ট্রফিগুলো। বাহ, আর কি পেয়েছিস?
আর একটা থার্ডে টিফিন বক্স।
হ্যাঁ, বাবা এত ভালো ব্যাগ পেয়েছিস স্কাই ব্যাগসের।
এটা সেকেন্ডে।
বাবা স্কাই ব্যাগসের ব্যাগও পেয়েছিস। আর কি পেয়েছিস? সার্টিফিকেট দেখি।
হ্যাঁ,
বাহ, দুটো সার্টিফিকেট, তাহলে তো দারুণ জিনিস পেয়েছিস, অনেক কিছু পেয়েছিস তো। বাহ,
এটা আমার স্বপ্নের জিনিস।
স্বপ্নের জিনিস।
হ্যাঁ,
কিসের জিনিস এগুলো?
স্বপ্নের।
বাহ বাহ বাহ, ঠিক আছে, এইভাবে এগিয়ে যা।
করতে হবে না আমাকে, তাই জন্য আমি ঘুরে বেড়াই।
না না, ঘুরে বেড়াস তুই, শুধু খেলার প্রাইজ জিততে গেছিস। তা আজকে তো স্কুল ছিল, আজকে স্কুল যাসনি কেন?
এমনি 11টা বেজে গেছিল।
ও শুধু খেলার হলে তখন যাবি সকালবেলা, বল?
হ্যাঁ।
আর খেলা না হলে যাবি না কেন?
না, ইচ্ছা হয়েছে।
তো টাপ্পু চলে গেছে বাড়ি। এবার চলো আমাদের উঠোনের তোমাদের একটা ভালো জিনিস দেখায়। এই দেখো, এত সুন্দরভাবে বাচ্চাদের মতো ঘুমায় না, দেখলেও খুব আনন্দ লাগে। এ বুলু, আর কতক্ষণ ঘুমাবি? তো রাত্রেবেলা খাওয়ার জন্য বাবার আবদারে আজকে কিছু ভাজা হবে, তিন রকমের ভাজা মা আজকে করবে। তো প্রথম বেগুনি, তারপরে ধনে পাতার বড়া, আর বাবা বকফুল এনেছিল বাজার থেকে, তাই বকফুলের বড়াও আজকে হবে। তো চলো দেখা যাক।
তো আরেকটু নাও, আরেকটু নাও।
ই লাগবে তো, ধনে পাতা।
আরে ধনে পাতাই তো নিয়ে এসছি তো আমি এখানে।
ধনে পাতা, বেগুন ভাজা করবো না?
ধনে পাতা মা নিয়ে এসছে,
বেগুন ভাজা।
হ্যাঁ, তা একটু নাও ওটা।
আর দেখো
হ্যাঁ, আরেকটু নিয়ে তো বলা।
আর একটু নিয়ে নাও।
বেসন নিয়েছে।
হ্যাঁ, বেসন নিচ্ছে,
নেবো, ওটার মধ্যেই নেবো।
সবাই মিলে কাজ করছে।
কোনো এই ছেলের দায়িত্ব কোনো কোনো পালন করেনি।
হুম।
আমার ছেলে আমাদেরকে মানেনি, সুতরাং তারপরে আবার ফোনে আর সেটা এখনও আমি কিছু বলতে পারছি না, এই বলেছি। বলছি আর বাড়িতে একটু আলোচনা করি, দেখুন কী বলে ওরা, তারপর দেখা যাবে, পরে বলবো। ঠিক আছে, কথা কি দিবি আমি। হ্যাঁ, তুমি কি বলতে চাইছো বলো?
তো বেগুনি এখানে হয়ে গেছে, এবার ধনে পাতা ছাড়বে মা। এটা হচ্ছে ধনে পাতার বড়া, বকফুলের বড়া, বকফুলের বড়াও হয়েছে, যে বাবা খাচ্ছে।
এই যে বকফুলের বড়া।
বেগুনি বকফুলের বড়া বাবাকে দিয়ে দিয়েছে, বেগুনিটা দেবে আমাকে, আর এই ধনে পাতার বড়া, আর একটা বকফুলও ছেড়ে দিল। তো মা এখানে আমার খাবারটা দিয়ে দিয়েছে, তো আমি খেতে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।